নমস্কার, আমি টুম্পা। আমাদের সকলের অপ্রিয় সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছুকে গুলিয়ে দেওয়ার খেলা খেলছে, যাতে মানুষ ঠিক ভুলটাকে বিচারই করতে না পারে। যেমন উনি মহর্ষি ব্যাসদেবের লেখা মহাভারতকে কাজী নজরুল ইসলামের লেখা মহাভারত বলে গুলিয়ে দিয়েছিল। আবার ওই চাকরিহারা ছাব্বিশ হাজার যোগ্য সে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকেও গুলিয়ে দিয়েছিল, ওএমআর শিট হারিয়ে দিয়েছিল, সুপ্রিম কোর্টকে দেখাতে পারেনি। ঠিক ওই করে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মান সম্মান, জীবনের শান্তি শৃঙ্খলা, সমাজে গ্রহণযোগ্যতা মাননীয়া নিজেই গিলে খেয়েছে। ঠিক সেই রকমভাবে এবারে বাঙালি আর বাংলাদেশিকে গুলিয়ে দিতে চাচ্ছে, যাতে নিজে ক্ষমতায় টিকে থাকতে পারে আর মুখ্যমন্ত্রীটা পুনরায় আবার হতে পারে। কিন্তু এবারে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন মাননীয়াকে সেই অনুপ্রবেশকারীদের Aadhaar card, voter card, ration কার্ডকে জলের সঙ্গে ভালো করে গুলিয়ে আর মৃত ভোটারদের ভোটার কার্ডকে জলের সঙ্গে ভালো করে গুলিয়ে, জালি ভোটার কার্ডকে জলের সঙ্গে ভালো করে গুলিয়ে মাননীয়াকে খাইয়ে দেবে। এবারে মাননীয়া বুঝবে যে সব কিছুকে গুলিয়ে দিলে কেমন মজাটা লাগে। যখন নির্বাচন কমিশন এই এত কিছুকে গুলিয়ে মাননীয়াকে খাইয়ে দেবে, তখন মাননীয়া বুঝবে যে গুলিয়ে দিলে ঠিক কেমন মজাটা লাগে। এতদিন ধরে তো বাংলাভাষীকে গুলিয়ে গুলিয়ে দিয়ে এসেছেন আর মজা লুটেছেন, এবারে আপনিও মজা নেবেন।